নিচে রুমটা ঝাড় দিতে দিতে এখন যাচ্ছি ওপরে। দেখো একবার উপর থেকে ঝাড়টা দিয়ে নামিয়ে দিই। ডাইনিংটা ঝাড় দেওয়া হয়নি, মানে কিচেনের জায়গাটা, তো ভাবছি যে উপর থেকে ঝাড় দিয়ে নামাই, নাহলে আবার ওই সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে ফেলবো, তো ওই ধুলোগুলো আবার ওই গিয়ে ডাইনিংয়েই পড়বে। ওই জন্য আগে রুমটা ঝাড় দিয়ে ডাইনিংটা বাদ দিয়ে এখন আসলাম উপরে। তো আজকে ওয়েদারটা দেখো তো কেমন, মেঘলা মেঘলা, মেঘলা মেঘলা বলতে কি কুয়াশা। সকালে ভোরের দিকে নাকি বলে আরও কুয়াশা ছিল, আমার বর বললো আজকে কি কুয়াশা পড়েছে, এখন তো তাও কমলো। এখন বাজে কিন্তু 8:30 মতো না 8টা এরকম হবে। তো এদিকে দাদু গিয়েছিল নিচে অ্যাকোয়াগার্ড থেকে জল নিতে, মানে খাওয়ার জল, এক জগে একটা জগ আর একটা বোতল ভরে নিয়ে আসে। তো এইদিকে আমাদের ছাদে উঠতে যে 3-4টে সিঁড়ি থাকে, সেই সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম। আর তিতলিকে কত সময় বলি ঝাড় দেওয়া, তো দেখো শিখতে তো হবে। তো তিতলিকে যদি বলি ব্যাস একবার ল্যাচা এদিকে দিবে, একবার ওইদিকে দিবে, ওর ঝাড় দেওয়া হয়ে যায়। তো তিতলি ভালো করে তো ঝাড় দেয়ই না, ওই মানে কোনো রকমে দিয়ে একটু নেমে চলে আসে। তো আমি আসলাম ঝাড় দিতে, তিতলি তো নেই, পড়তে গিয়েছে। ঝাড় টাড় দেবো, দিয়ে ঘরটা মুছবো না এখন আর, ঝাড় টাড় দিব, দুয়ারে জল টল দিয়ে তোমার হচ্ছে রান্না স্নান করবো, করে রান্নাটা বসিয়ে দেবো। কালকে সকালবেলা একটু রান্না করে দিতে দেরি হয়েছিল বলে মানে আমাকে বলছে যে এত দেরি করে যদি রান্না বান্না করে আমাকে যদি খাইয়ে দোকানে পাঠাও তাহলে তো অনেক দেরি হয়ে যাবে, কারণ এখন তো সকালে আমরা ভাত খাচ্ছি, ওই জন্য। তো এখন চলে আসলাম, দেখো মেয়েদের ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এখন আসলাম ব্যালকানিটা। ব্যালকানির এই যে সাইডগুলো থাকে তো, এগুলো একটু ঝাড় দিয়ে ফেলি, মাঝে মধ্যে ঝাড় না দিলে আবার ধুলো জমে যায়। সেই দিন এই যে গ্রিলগুলো মুছতে আমার অনেকক্ষণ লেগে গিয়েছিলো, মানে খুব নোংরা হয়ে পড়েছিল, মোছা হয়নি। বলেছিলাম না ঠান্ডাতে কিছুই করবো না, ঠান্ডাটা কমলে করবো, তো সেদিন পুরো ব্যালকানিটা পরিষ্কার করেছিলাম। তো মাঝে মধ্যে এখন একটু করে যদি না পরিষ্কার করি তারও বেশি হয়ে জমে যাবে। তো এখন এই যা ঝাড়টার দিয়ে, ও বাসনও তো আছে, আমি তো বলতেই ভুলে গেছি, তো বাসন টাসন ধুয়ে স্নান করব। আর তিতলিকে বলবো আজকে লাঠি দিয়ে ঘরটারগুলো আজকে মুছে নে, ও মাঝে মধ্যে মুছে। তো hi friends, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন দেখো এই যে স্নান করে চলে এসেছি, আর ওইদিকে কিন্তু চাল ধুয়ে দেখো হাঁড়ি কিন্তু অ্যাকোয়াগার্ডে লাগিয়ে দিয়েছি, যে তাড়াতাড়ি হাঁড়িটা ভাতের হাঁড়িটা বসিয়ে দিই, দিয়ে হচ্ছে আমি আলু ছিলবো। তো আমার সাথে সাথে আবার জুথিরও দেখছি স্নান করা হয়ে গেছে মনে হয়। তো এদিকে আমি একটু জল গরম করে তোমার হচ্ছে ইয়ে নিয়ে নিলাম, এনার্জি ড্রিঙ্ক পাউডারটা। তো দাদু এখন এসে বলছে যে আমি একটু বাজারের দিক থেকে আসছি, শিম পেঁপে একটু নিয়ে আসি। কি করবে? তো বলছে আমি সেদ্ধ দিব। বলছে আমার সুগারের মানে সুগার ঠিক সুগার কমই আছে, তো মানে আমরা আলু সেদ্ধ দিচ্ছি, তো দাদুকে আলু দিচ্ছি দুই বেলা। তো দাদু বলছে আমার আলু খাওয়াটা না ঠিক হচ্ছে না, খেলে হয়তো কম খাবো, তো শুধু আলু সেদ্ধ তো আবার একটু আলু সিদ্ধ খেয়েও হয় না। তো এক কাজ করি, আমি না একটু শিম নিয়ে আসি, পেঁপে নিয়ে আসি, ওগুলো সেদ্ধ করব, তাহলে আমার আলুটা একটু কম লাগবে। আর দাদু কিন্তু আলু, শিম, মূলো, বরবটি এগুলো কিন্তু খুব সিদ্ধ খেতে ভালোবাসে। তো এদিকে আমার জলটা এত গরম ছিল, এনার্জি ড্রিঙ্ক পাউডার গুলেছিলাম যে জলটা, তো ওটা নিয়েই বসে পড়েছিলাম আলু কাটতে। তো ডালগুলো যেন ভালো না, ডালগুলোতে কেমন পোকা লাগা, তারপরে হচ্ছে একটু কেমন গাটা একটু শুঁটি ধরা টাইপের হয়, ওগুলো একটু ফেলছিলাম বেছে বেছে। মানে তাড়াতাড়ি করলে কি না হয় না জানো, খেয়ে দিয়ে দোকানে চলে গেলে একটা কি নিশ্চিন্ত, তারপরে বাড়িতে যখন খুশি তখন কাজ হোক, কোনো অসুবিধা নেই। তো এদিকে ডালটাকে ধুয়ে নিলাম, আর হচ্ছে আলুটাকেও ধুয়ে নিয়েছি। তো এখন ডালটা প্রেশারে দেব, দিয়ে হচ্ছে টমেটো দেব। তো দাদুকে আমি বললাম কি, দাদু তোমার তো উপরে গ্যাস আছে, দেখো আমাদের তো ভাতে সেদ্ধ দিতে হয় না কেউ মারা গেলে, তো হচ্ছে তুমি এক কাজ করবা, তুমি তোমার ওই উপরে গ্যাসে শিম মূলো তারপরে তুমি কি কি দিবা ওগুলো না তুমি ইয়ে করে নিও, একটু আলাদা করে সিদ্ধ করে নিও, একটা বাটিতে করে বসিয়ে দিবা, তুমি যতটা খাবা, আমাদের তো কেউ ওগুলো খাবে না আর খায়ও না। তো লঙ্কা এখন লঙ্কা ধুয়ে লঙ্কাটাকে না ফেড়ে দিচ্ছি একটু চাকু দিয়ে, কারণ হচ্ছে না গোটা লঙ্কা যদি এমনি ডালের মধ্যে দিচ্ছি তো না মনে হচ্ছে কি লঙ্কাগুলো গলেও না আর হচ্ছে ঝালও হয় না। তো দাদুকে তো ওটাই বললাম, দাদু তো বললো ঠিক আছে। আমি বললাম দেখো মূলো আর শিম কিন্তু আছে, ঠিক আছে, মূলো নিয়ে চলে এসেছিলো, যেন মূলো কেউ খায় না বাড়িতে, আর মূলো নিয়ে এসছে। আর আমি বললাম জানি ফাল্গুন মাস পড়ে গিয়েছে, তা আমি বললাম যে মূলো এই মাসে খেতে হয় না, মিথ্যে করে বলেছি, জানি মাঘ মাসে মূলো খেতে নেই। তো এই যে এখন এই 4টে টমেটো দেবো, একটু টমেটো দিলে বেশি করে একটু টমেটো দিতে হচ্ছে, টক টক করে, মানে ডালটা একটু টক টক হলে না খেতে বেশ ভালো লাগছে। তো টমেটো নেই, তো ওর বাবাকে বললাম যে টমেটো লাগবে, কাঁচা লঙ্কা লাগবে। কাঁচা লঙ্কাগুলো কী যে জানি না, একটুও ঝাল হয় না, মাথা খারাপ হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, মানে বেশি করে দিতে হচ্ছে, আর কাঁচা লঙ্কার সেন্টটাও মনে হচ্ছে কেমন ভালো না, তো অনেকটা করে লঙ্কা দিতে হচ্ছে। তো এখন আমি দিয়ে দিলাম জল, আর দিয়ে দেবো হচ্ছে ঘি আর হচ্ছে লবণ, দিয়ে একবারে সিটি মারবো, বেশ কয়েকটা সিটি দেবো। মটরের ডাল বলে কথা, আলু আর টমেটো তো গলে যায়, কিন্তু মটর ডালটা একটু ভালো করে সেদ্ধ করতে হবে।
ওই বাবা, গল্প গল্প ডাকছিস আমাকে, আমাকে ডাকছিস।
এই দিদুন, এটা দিদুন, এটা দিদুন, এটা দিদুন, সোনা দিদুন, আমার সোনা দিদুন, আমার মোনার দিদুন।
আজকে একটা new vlog আছে, ভয়েস দিতে হবে।
বাবলি বাবলি বাবলি, কি টলমল টলমল করছে রে, হ্যাঁ কি টলমল টলমল করছে।
মা,
এই দেখো দিদুন, এই দেখো, দেখছো আবার দেখো ক্যামেরার দিকে। আমার ঘরে না লাইটের জন্য এরকম ভিডিও হয়, বুঝতে পেরেছো তো? কেউ কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো দেখছে কিভাবে দেখছে দেখো, আরে এই টলমল টলমল টলমল, দেখো টলমল টলমল টলমল। কি হয়েছে? কত গল্প করে আমার সাথে জানো না, কত গল্প করে, কত ভিডিও করে রেখেছি, কিন্তু অত দেওয়া সম্ভব হয় না। কত ভিডিও আছে করা না বলো? ভাবছি ইনস্টাগ্রামে ছাড়বো, হ্যাঁ ইনস্টাগ্রামে ছাড়বো ভাবছি।
হ্যাঁ ওটাতে,
সোনা দিদুন, সোনা দিদুন, আমাদের দিদুনটা খুব ভালো জানো, খুবই ভালো। বলে হাই গুড মর্নিং। বলে আমার কিন্তু এখন আজকে মুখ টুক ধোয়া হয়নি, এখন কটা বাজে? 9:30 বাজতে চললো। আজকে দিদুনের একটু মুখ টুক ধোয়া হয়নি। ওর মা ফট করে স্নান করলি না তুই?
হ্যাঁ
ওর মা তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছে। ওর বাবা ধরে নিয়ে বসেছিল, মানে দিদুনের দাদু ধরে নিয়ে বসেছিল, তখন ওর মা স্নান সেরে নিয়েছে। আর আমাকে দেখো আমি কি পাগল পাগল হয়ে গেছি না।
একটু সরো।
হে হে হে, বাপরে বাপরে, ঘুরবে ঘুরবে, থাকবে না ঘুরবে। তো দেখো জল তো ভালো না, চুল আঠা হয়ে গেছে জানো। এখন আজকে তো 4 দিন, সেই 12 দিনের দিন, 8 দিনের দিন, এখন 8 দিন, 8 দিনের দিন চুলে শ্যাম্পু করতে পারবো।
এখনো 8 দিন বাকি আছে।
আমার কিছুই না জানো, চুলে শ্যাম্পুটাই হয়ে যায় ঝামেলা, কারণ শ্যাম্পু না করলে থাকতে হয় না, একটু চুলটা আঠা হলে। আর এখন ওই যে ওয়ার্কআউট করি তো চুলের ভেতরটা তোর একদম ঘেমে যাচ্ছে, আরও চুলটা চিপচিপে হয়ে যাচ্ছে। কয়েকদিন ঠান্ডাতে তাও মানে 7-8 দিন, এখন তো একটু গরম পড়ে গেছে। আর কালকে রাত্রে হ্যাঁ ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। কালকে রাত্রে এত গরম লাগছিল না বল যদি, আর লেপটা না কি বলো তো, লেপটা তো উঠাবোই, তো ওই ভাবছি যে আর কয়েকদিন তো ব্যবহার করব, লেপের ওয়ার তো কাচতেই হবে, লেপের ওয়ার কাচবো, লেপটাকে একবার রোদ্রে দিয়ে তুলে নেবো।
হ্যাঁ মাঝে মধ্যে লেফট হয়ে দেখো আমার গলা
তো ভাবছি আর কয়েকদিনের জন্য আর কিছু গায়েটাই দিব না।
দেখো হবে বৃষ্টি দিচ্ছে কিনা।
ওটাই হচ্ছে কথা। সোনা দিদুন, সোনা দিদুন। এই যে এই ঘিটা নিয়ে আসলো, এটা এখন দেখবো কেমন আছে ঘিটা। তো ঘিয়ের জন্য না ভাত খেতে ভালো লাগছিল না।
এই যে আমুলের ঘিটা একদম বাজে, ভালো না খেতে। দারুণ সেন্ট, এরকম এইভাবে না ঘিয়ের সেন্ট শুনতে না মনটা ভরে যায় আমার, হেভি লাগে, হেভি লাগে।
খাবে নাকি ওটা জানুয়ার? খাবে খাবে না?
রান্না বান্না কমপ্লিট, খাবো। 10টা বাজতে চললো, তো একটু খেয়ে নিই। সেই কালকে সকালে ভাত খেয়েছিলাম, তারপরে তো আর সেরকম কিছু খাইনি। এই একটা কলা, একটু গাজর এরকমই খেয়েছিলাম। আর রাত্রে ওই প্রোটিন পাউডার হয় যে প্রোটিন পাউডার, তবে শেক, ওটা খেয়েছিলাম রাত্রে। ওগুলো তো তরল জিনিস, তো খেয়ে তোমার একটু পরে খিদে পেয়ে যায়। তো যাই হোক, আর ভাত টাত খেতে আর ইচ্ছে করছিলো না। তো আজকে আমি না দেখো ডাল নিয়ে নিই, ঠিক আছে, ডালটা নিয়ে নিই, কারণ হচ্ছে ডালের গন্ধ না আমাকে লেগে গেছে, বুঝতে পারছো? মানে যে প্রেশারে সিটি মারে তো ভাবটা যখন আসে নাকে, আমার না ডালের একটা গন্ধ লেগে গেছে, আমি ডালটা খেতে পারছি না। এর আগেও আমার এরকম হয়েছিল, তো শুধু আলু সেদ্ধ দিয়ে আর ঘি দিয়ে ভাতই খেয়ে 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 থাকতাম। তো ডালের গন্ধটা নিতে দুদিন খেয়ে নিলাম, বেশ ভালো লাগলো। কিন্তু কালকে থেকে আমার কি হয়েছে, ডালের গন্ধ ঢুকে যাচ্ছে, খেতে পারছি না। তো চলো ভাতটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার অনেক কাজ আছে। আমার তো খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবার জুথি খেতে বসেছে, কটা বাজে তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। কালকে তো বলছিলাম আমি 5 মিনিটে খেয়ে উঠে যাই, তোমাদের সেটাই দেখাবো। ঘরের গেটটা লাগিয়ে এসেছি যাতে ও শুনতে না পাই যে আমি ও কয় মিনিটে খাচ্ছে, আমি ভিডিওটা করছি, নাহলে কিন্তু যদি জেনে নেয় তাহলে হয়তো তাড়াতাড়ি খেয়ে নেবে। তো চলো তোমাদের একটু দেখাচ্ছি কটা বাজে। দেখো এখন বাজে 10টা 24, ঠিক আছে, সকাল কিন্তু, দেখো রাত না, সকাল 10টা 24 বাজে। আর ওর কিন্তু এখন 3-4 মিনিট বসা হয়ে গেছে খেতে। ওর বাবার তো খাওয়া হয়ে গেছে, আর এই যে জুথি এখন খেতে বসেছে। কেমন হয়েছে রে ডালটা, ভালো হয়েছে? ওকে কিন্তু মটরের ডাল খেতে আমি বারণ করেছিলাম, তো ও শুনছে না, খেয়ে নিচ্ছে, বলছে খেলে কিছু হবে না।
এই শুধু আলু সিদ্ধ দিয়ে খাওয়া যায়?
ও তো তরকারি টরকারি করে খেতে পারবে, তো নিরামিষই তরকারি টরকারি করে খা, আলু ভাজা টাজা কত সুন্দর আছে, ডালটা একটু ফোড়ন দিয়ে নিতে পারবে, তো শুনবে না।
এটাই খেতে ভালো লাগছে তো।
মুসুর ডাল টাল আছে।
ওদিকে দেখ।
দেখো রসগোল্লা নিয়ে এসছে খেজুর গুড়ের, ঠিক আছে, নলেন গুড় বলে অনেকে, তো আমাদের এদিকে খেজুরের গুড় বলে। তো মিষ্টি নিয়ে এসছে, জুথি খুব খেতে চাইছিল, তো ওর বাবা সকালবেলায় ঘি, মিষ্টি, টমেটো, কাঁচা লঙ্কা সব নিয়ে এসছে।
ফির খাওয়া হয়ে গেছে, টাইম দেখছিলাম আজকে চুপ করে, ঠিক আছে?
টাইম দেখছি না। কত কটা বাজে দেখো।
কটা বাজে দেখ, ছোলাতে জল দিয়ে দিলাম, দাঁড়া দেখছি, ছোলাতে জল দিয়ে দিলাম। তো রাত্রে না ছোলা ভিজাটাকে সেদ্ধ করব, সেদ্ধ করে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সিটি মেরে গামাখা করে একটু ঝাল ঝাল করে খাবো। কারণ এটা আমাদের বাড়িতে খেয়েছিলাম যখন আমার কাকু মারা গিয়েছিল, তখন খেতে হেব্বি লেগেছিল। তো এই যে দেখো 10:24 যখন বাজে তারও আগে ও বসেছিল, ঠিক আছে, খেতে। ওর কিছুটা খাওয়াও হয়ে গেছিলো, কিন্তু আমি তোমাদের ওই বলতে দেখাতে তখন 10:24 বাজে, তার মানে 10:24, তার মানে 3-4 মিনিট আগেই বসেছে, ঠিক আছে। তাহলে 10:24 যদি হয় তাহলে 10:20। আর এখন আমার এই ওকে দেখাতে আর বলতে হয়তো 2 মিনিট পার হয়েছে, তাহলে এই ধরে নাও 10:35, তার মানে 15 মিনিট লাগলো আলু সেদ্ধ ডাল দিয়ে ভাত খেতেই, ঠিক আছে। মাছ মাংস হলে তো নিয়ে বসে থাকে। তো এদিকে দেখো আবারও বসালাম ভাত, এই যে ডাল সিটি দেওয়া হয়ে গেছে। আর এখানে এখন না আমি এই এনার্জি ড্রিঙ্ক পাউডারটা খাবো, বিকেলে খাওয়া হয়নি, তো ওটাই আবার একটু নিয়ে নিচ্ছি। খিদে পেয়েছে খুব জোর, কিন্তু কি যে খাবো কিছু ইচ্ছেও করছে না খেতে। ভাত তো ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, এই যে ডালের গন্ধ আসলে আমার ভাত খেতে আর ইচ্ছে হচ্ছে না। এইদিকে দেখো মামের অবস্থা, দেখো মা শাড়ি পরে নিয়েছে আর মেয়েকে দিয়েছে ওর জেঠুর কাছে দিয়ে রিলস বানাচ্ছে। আর তো বাবা চলে এসছে।
আসছি
আর দিদুন দিদুন এদিকে এদিকে এদিকে, এই যে এই তো দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়ে আবার হাসিও দিচ্ছে। এখন বাজে রাত্রি 11:50, ঘুম পাচ্ছে, বড্ড ঘুম পাচ্ছে, ঘুমাবো, ঠিক আছে। তো জানি না মানে আজকে সারাদিন মানে এমনি তো ঘুম আসেনি, একটু ঘুম এসেছিলো, তো ওর বাবা আসলো, এসে আবার উঠিয়ে দিল, মানে 5 মিনিটের জন্য মনে হয় চোখটা লেগে এসেছিলো। কি হলো, চাদর খুলছিস কেন?
নিয়ে রাখলাম, তুমি ওটা নিয়ে নেবে, আমি আর পুচকে এটা নিয়ে নেবো।
লেপ গায়ে দিবি না,
বাপরে, গরমে তুমি লেপের কথা ভাবছো?
চাদরে ঠান্ডা লাগবে তো।
লাগবে না ঠান্ডা, ঘেমে স্নান হয়ে যাচ্ছি, লেপের কথা ভাবছো বলে। খেতে কাজ নেই,
তো পুচকিটা তো সারা রাত উদাম হয়ে যাচ্ছে কিভাবে।
তুমি লেপ নেবা নাও।
না ঘুম পাচ্ছে, ঘুমাবো, তো ব্লগটাও এখানেই শেষ করব। তার আগে একটু পুচকিটাকে দেখিয়ে দিই। দিদুন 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 টুকি টুকি দিদুন।
ডাকছে এদিকে।
এই তো দেখেছে দিদুন। আর দিদুন ঘুম পাচ্ছে, ঘুমালাম আমি, টাটা।
Tata, good night.
আর তুমি আমার বন্ধুদেরও টাটা বলে দাও তো। আমার বন্ধু মানে তো তোমারও সবাই বন্ধু।
Tata.
বলে tata, bye bye, সবাই ভালো থেকো।
Tata tata. ও টাটা দেওয়া মানে মুখে হাত ঢুকানো।
হ্যাঁ, এখন কি যে শিখেছে মুখে হাত দেওয়া, যতই পেট ভরে থাকুক মুখের কাছে হাত নিয়ে চলে যাচ্ছে। টাটা টাটা, একটু টাটা দিয়ে দাও। বলে সময় হোক তখন আমি টাটা ঠিক দিয়ে দিব, তাই না?
টাটা।
টাটা দিব, বাই বাই দিব, সব দিব। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.